কোনো ধীরে চলো নীতি নয়, এসেই সরিয়ে দিলেন ধোনি লবির প্লেয়ারদের। রোহিত বিরাটের ছুটিতে কাঁচি, welcome to Gambhir জামানা। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। শ্রীলঙ্কা সফরের জন্য টিম ইন্ডিয়ার একদিনের এবং টি-20 দল নির্বাচনের ক্ষেত্রে যা সব সিদ্ধান্ত সামনে এসেছে তা একেবারে ছিটকে ছ করে দিয়েছে। Gautam Gambhir কোচ হওয়ার পর টিম ইন্ডিয়ার অবস্থা এবং দিক দুটোই বদলে গেছে, এই নিয়ে আর কারও কোনো সন্দেহ নেই। দল নির্বাচনে গম্ভীর যে শেষ কথা বলেছেন তা নিয়েও কারো কোনো সন্দেহ নেই। একটু বা দুটি নয়, এমন অনেক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যার সুদূর প্রসারী প্রভাব নিশ্চিত। টি-20 নতুন সূর্যোদয় শোনা গিয়েছিল হার্দিক পান্ডিয়াকে অধিনায়কত্ব দেওয়া হবে, কিন্তু তারপর সূত্র মারফত খবর পাওয়া গিয়েছিল সূর্যকুমার যাদব টি-20 নেতৃত্ব পেতে পারেন, আর সেই কথাটাই প্রমাণিত হয়েছে সূর্যকুমার যাদবের টি-20 দলের নেতৃত্বে। এমন নয় যে সূর্যকুমার যাদব প্রথমবারের মতো টি-20-র অধিনায়কত্ব করবেন, তবে প্রথমবারের মতো তাকে স্থায়ী অধিনায়ক করা হয়েছে। জল্পনা ছিল হার্দিক পান্ডিয়াকে টি-20 দলের অধিনায়ক করা। 2024 সালে টি-20 বিশ্বকাপের আগে তিনি টি-20-র নিয়মিত অধিনায়কের ভূমিকা পালন করছিলেন। এর আগে কেউ চোট অধিনায়কত্ব পেয়েছিলেন হার্দিক পান্ডিয়া, কিন্তু টি-20 বিশ্বকাপে অধিনায়কের দায়িত্ব দেওয়া হয় রোহিত শর্মাকে। হার্দিক এই টুর্নামেন্টে রোহিতের সহকারীর ভূমিকায় ছিলেন এবং ব্যাট এবং বল উভয় দুর্দান্ত পারফরম্যান্স করে ফের অধিনায়কের জন্য তার দাবি রেখেছিল। গম্ভীর প্রধান কোচ হওয়ার পর সমীকরণ বদলে যায় এবং সূর্যকুমার যাদবের উপর পূর্ণ আস্থা প্রকাশ পায়। শুধু তাই নয়, শুভমান গিলকে ওয়ানডে ও টি-20 উভয় দলের সহ অধিনায়ক করে নিজের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিতও দিয়েছিলেন। রোহিতের বিশ্রাম নেই। গৌতম নতুন দায়িত্ব নেওয়ার সাথে সাথেই তিনি খেলোয়াড়দের ইঙ্গিত দিয়েছেন যে তিনি তার কাজ নিয়ে খুব সিরিয়াস। শ্রীলঙ্কা সফরে অধিনায়ক রোহিত শর্মাকে বিশ্রাম না দিয়ে তিনি তাই সিরিয়াস অনুভূতিরই ছাপ রেখেছেন। রোহিত শ্রীলঙ্কা সফরে না যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেও নির্বাচকরা তার কথা শোনেননি। গম্ভীরের নির্দেশেই এমনটা করা হয়েছে বলেই ধারণা করা হচ্ছে। গম্ভীর আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুতি শুরু করতে চান, তাই তিনি পুরো দল নিয়ে শ্রীলঙ্কা সফরে যাচ্ছেন। Virat Kohli ও একদিনের সিরিজের দলে রয়েছেন। এর আগে যে ট্রেন্ড ছিল তাতে তিনি বড় টুর্নামেন্টের পরে এই ধরনের ছোট সিরিজ থেকে বিরতি নেন। রোহিত এবং বিরাট দুজনেই Gautam গম্ভীরের ভবিষ্যৎ পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছেন। অন্তত আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফি ও বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য এই দুজনের কাছ থেকে এটাতে সেরা পারফরম্যান্স প্রত্যাশা করে দল।
Jadeja ওয়ানডে দলের বাইরে। টিম ইন্ডিয়ার ১ নম্বর অলরাউন্ডার রবীন্দ্র Jadeja বিশ্বকাপ ফাইনালের পরে রোহিত ও বিরাটের মতোই টি-20 ফরম্যাট থেকে অবসরের ঘোষণা করেছিলেন, কিন্তু শ্রীলঙ্কা সফরে তাকে ওয়ানডে দলেও জায়গা দেওয়া হয়নি। সাম্প্রতিক সময়ে তার ব্যাটিং নিয়ে প্রশ্ন উঠছিল। এখন মনে হচ্ছে টিম ম্যানেজমেন্ট বদলির খোঁজে অক্ষর প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দরকে সর্বাধিক সুযোগ দিতে চায় তার পারফরম্যান্সের ভিত্তিতে। কুলদীপ যাদব দলের ১ নম্বর স্পিনার হিসেবে নিজের জায়গা করেছেন, অর্থাৎ সাদা বলে রবীন্দ্র Jadeja র ক্যারিয়ার এখন শেষের পথে। চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়, যিনি শক্ত ব্যাটসম্যান হিসেবে ছাপ রেখেছেন, কিন্তু তিনিও ওডিআই ও টি-20 দুই ফরম্যাটেই দলে জায়গা করে নিতে ব্যর্থ। রিঙ্কু সিং টি-20-তে জায়গা পেলেও ওয়ানডে দলের বাইরে। যশস্বী জয়সওয়ালেরও একই অবস্থা। টেস্ট ও টি-20-তে ধারাবাহিকভাবে জায়গা পাওয়া এই ওপেনার ওয়ানডে ঠাঁই হয়নি। অভিষেক ঋতুরাজকে টেক্কা দিয়ে রিয়ান পরাগ সাম্প্রতিক জিম্বাবুয়ে সিরিজে অভিষেক শর্মা ঝোড়ো সেঞ্চুরি করেও শ্রীলঙ্কা সফরে জায়গা পাননি। একই সঙ্গে জিম্বাবুয়ে সিরিজে যার পারফরম্যান্স ভালো ছিল না রিয়ান পরাগ, তিনি শুধু টি-20 নয় ওয়ানডে দলেও জায়গা পেয়েছেন। শ্রেয়স আয়ারের কামব্যাক। ওডিআই বিশ্বকাপে তার দুর্দান্ত ব্যাটিংয়ের পরে শ্রেয়স আয়ারের কেরিয়ারে হঠাৎ ধাক্কা লাগে। শ্রীলঙ্কা ভঙ্গের কারণে টিম ইন্ডিয়ার কেন্দ্রীয় চুক্তি থেকেও বাদ পড়েছিল তিনি, কিন্তু Gautam Gambhir প্রধান কোচ হওয়ার পর শ্রেয়সের দিন বদলাতে শুরু করেছে। শ্রীলঙ্কা সফরে ওয়ানডে দলে জায়গা পেয়েছেন শ্রেয়স আয়ার। শ্রেয়সের অধিনায়কত্বে কলকাতা নাইট রাইডার্স এবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল এবং সেই সময়ে কেকেআরের মেন্টর ভূমিকায় ছিলেন Gautam Gambhir. অতএব ইঙ্গিত খুব শীঘ্রই আবার কেন্দ্রীয় চুক্তিতে জায়গা পেতে পারেন শ্রেয়স আয়ার। সুযোগ পেয়েছেন হর্ষিত রানা। ওডিআই দলে জায়গা পেয়েছেন কেকেআরের ফাস্ট বোলার হর্ষিত রানাও। কেকেআরের একজন মেন্টর হিসেবে গম্ভীর হর্ষিতকে খুব কাছ থেকে দেখেছেন এবং তার বোলিংয়ে খুব মুগ্ধ হয়েছেন। এমন পরিস্থিতিতে হর্ষিতকে ওডিআই দলে অন্তর্ভুক্ত করে গম্ভীর দেখিয়েছেন যে তিনি লক্ষ্য অর্জনের জন্য বড় ঝুঁকি নিতেই প্রস্তুত। এই প্রথমবার কোচ গম্ভীরের আন্ডারে খেলবেন Virat Kohli. আপনারা জানেন আইপিএল 2023-এ Gautam Gambhir এবং Virat Kohli র মাঝে একটি ঝামেলার সৃষ্টি হয়েছিল মাঠেই, সেই নিয়ে বিরাট ঝলগোলা তৈরি হয়েছিল। তাই গম্ভীরের সঙ্গে পুরনো ঝামেলা নিয়ে বোর্ডকে বিশেষ প্রতিশ্রুতি দিয়েছেন Virat Kohli. আপনি কি জানেন কি বলেছে? Virat Kohli এবং গৌতম গম্ভীরের সম্পর্কে শিথিলতার কথা সকলেই জানেন। একসময় গম্ভীর নিজের ম্যাচ সেরা পুরস্কার দিয়ে দিয়েছিলেন তরুণ ক্রিকেটার Virat Kohli কে। তারপরে দুজনের সম্পর্ক নিয়ে তিক্ততা বারবার দেখা দিয়েছে। সেই Virat Kohli ব্যাটার হিসাবে কিংবদন্তি হয়ে গিয়েছেন।
আর গম্ভীর নতুন করে কোচ হিসেবে ক্যারিয়ার শুরু করেছেন। গম্ভীর ভারতের কোচ হয়ে আসার পরে নানা মহলে এই প্রশ্ন উঠছিল যে গম্ভীর বিরাটের সম্পর্কে তিক্ততার প্রভাব ভারতীয় দলে পড়বে না তো? সংবাদ মাধ্যম ক্রিকবাজের প্রকাশিত হওয়া একটি রিপোর্ট অনুযায়ী কোহলি BCCI কর্তাদের জানিয়েছেন যে গম্ভীরের সঙ্গে কাজ করতে কোহলির কোনো সমস্যা নেই। অতীতে আইপিএলের ম্যাচে গম্ভীরের সঙ্গে কোহলির যে তিক্ততা দেখা দিয়েছিল তার প্রভাব ভারতীয় দলের ড্রেসিং রুমে পড়বে না। সেই প্রতিবেদনে আরও লেখা হয়েছে যে বিশ্বকাপ ফাইনালের পরে এই নিয়ে আলোচনা হয়েছে। গম্ভীরের মতো কোহলিও দিল্লি থেকে উঠে এসেছেন। কোহলি বোর্ড কর্তাদের জানিয়েছেন যে তারা অতীতের তিক্ততা ভুলে দেশের জন্য কাজ করতে প্রস্তুত। যদিও এবারের আইপিএলে গম্ভীর জড়িয়ে ধরেছিলেন কোহলিকে। দুজনকে একসঙ্গে খুশি মনে দেখে অনেক ভক্তই নিশ্চিন্ত হয়েছিলেন যে দুজনের সম্পর্কের তিক্ততা কেটে গেছে। ওদিকে 15 বছর পর টিম ইন্ডিয়া খেলা সুপারস্টারকে নিমেষে ছেঁটে ফেলল BCCI। বিশ্বকাপ ফাইনালেই হয়ে থাকলো শেষ ম্যাচ। নতুন রূপে ভারতীয় দল শ্রীলঙ্কার সফরে যাচ্ছে। নতুন কোচ তো বটেই, সেই সঙ্গে নতুন নেতৃত্ব গ্রুপও দেখা যাবে দ্বীপরাষ্ট্রের সফরে। হেড কোচ গৌতম গম্ভীরকে সহায়তা করার জন্য তৈরি থাকবেন সূর্যকুমার যাদব, শুভমান গিলরা। 27শে জুলাই 6ই আগস্ট পর্যন্ত ভারতীয় দল 3টে করে ওয়ানডে ও টি-20 ম্যাচ খেলবে। সূর্যকুমার যাদব যেমন টি-20তে নতুন নেতা ঘোষিত হয়েছেন, তেমনই ওয়ানডেতে অধিনায়কত্ব চালিয়ে যাবেন রোহিত শর্মা। দুই ফরম্যাটেই জাতীয় দলের সহ অধিনায়ক হয়েছেন শুভমান গিল। আইসিসি ট্রফি খরা ঘোচানোর মঞ্চেই টি-20 ফরম্যাটকে বিদায় জানিয়েছিলেন দলের তিন সিনিয়র মোস্ট তারকা Virat Kohli, রোহিত শর্মা এবং রবীন্দ্র Jadeja. ওয়ানডেতে এখনও কোহলি, রোহিত দুজনেই চ্যাম্পিয়ন্স ট্রফিকে পাখির চোখ করেছেন। শ্রীলঙ্কায় ভারতের ওয়ানডে স্কোয়াডে নেই হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরারা। Jadeja এখানেও চান্স পায়নি। তবে হার্দিক পান্ডিয়া এবং বুমরার বাইরে থাকা এবং Jadeja র বাইরে থাকা কিন্তু দুটোই আলাদা। Jadeja কিন্তু স্যার বাদ পড়ে গিয়েছেন। নির্বাচকদের ফোকাসে আপাতত শুধু চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই কারণে তরুণ দুই স্পিনার অলরাউন্ডার ওপর ভরসা রাখছেন নির্বাচকরা। অক্ষর প্যাটেল ইতিমধ্যে সীমিত ওভারের ফরম্যাটে নিজেকে প্রমাণ করে ফেলেছেন। টি-20 বিশ্বকাপে ব্যাটে বলে অপ্রতিরোধ্য ফর্মে ছিলেন, এমনকি ক্যাপ্টেন রোহিত শর্মার আস্থা অর্জন করে নিয়েছেন সীমিত যে সুযোগ পেয়েছেন। এতটাই যে গুরুত্বপূর্ণ ম্যাচে অক্ষর প্যাটেলকে টপ অর্ডারে ব্যাটিং করতে পাঠাতেও দ্বিধা করেননি। ফ্লোটার হিসেবে ব্যবহার করার অপশন থাকছে অক্ষরের অন্তর্ভুক্তিতে। রোহিতের মতো তথ্য পরিসংখ্যানে বেশি কিছু বিশ্বাস করেন Gautam Gambhir. এমনিতে রবীন্দ্র Jadeja কয়েক মাস আগেও ভারতের হয়ে তিন ফরম্যাটে অটোমেটিক চয়েস ছিলেন। ওয়ানডে এবং টি-20 ওকে বছরের পর বছর দুই মেগা ইভেন্ট টিম ইন্ডিয়ার হয়ে সমস্ত ম্যাচ খেলেছেন তারকা অলরাউন্ডার। 2019 সালে বিশ্বকাপের পর থেকে Jadeja 44টা ওয়ানডে ম্যাচে অংশ নিয়েছেন টিম ইন্ডিয়ার হয়ে। এর মধ্যে 40 গড়ে 84 স্ট্রাইক রেটে 664 রান করার পাশাপাশি 44টি উইকেটও নিয়েছেন তিনি।
বোলিং গড় এবং ইকোনমি যথেষ্ট প্রভাব ফেলার মতো, যথাক্রমে 37 এবং 4.9। সেই সঙ্গে অনবদ্য ফিল্ডিং তো রয়েছে। হিন্দুস্তান টাইমসকে বোর্ডের এক সূত্র জানিয়েছে, Jadeja র পারফরম্যান্স নিয়ে অবশ্য কোনো সমস্যা নেই। আসলে টিম ম্যানেজমেন্ট ভবিষ্যতের জন্য দল তৈরির পথে হাঁটছে। Jadeja র জন্য টিম ইন্ডিয়ার রাস্তা যে আপাতত বন্ধ এমনটা নয়। Jadeja এখনও টেস্টেও অপরিহার্য সদস্য। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান সাইকেলে এখনও দলের অটোমেটিক বাছাই তিনি। তবে সীমিত ওভারের ফরম্যাটে টি-20 বিশ্বকাপের ফাইনাল যদি তার ক্যারিয়ারের শেষ ম্যাচ হয়ে থাকে, অবাক হওয়ার কিছু থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।